নমস্কার বন্ধু, Shreema Homoeo Clinic-এর পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগত। আশা করি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে যে নতুন বিষয় নিয়ে আপনাদের সঙ্গে বিস্তারিত আলোচনা করব, বিষয়টি হলো রক্তের উচ্চ ক্রিয়েটিনিনের মাত্রা কিভাবে কমিয়ে আমাদের খারাপ কিডনিকেও সুস্থ রাখা যায়, কোন কোন হোমিওপ্যাথি ওষুধ এবং কি ধরনের খাবার খেলে ক্রিয়েটিনিনের মাত্রা স্বাভাবিক থাকবে, কিডনিকে আজীবন সুস্থ রাখা যাবে, সেই সমস্ত বিষয় নিয়ে। কাজেই গুরুত্বপূর্ণ এই বিষয়টিকে ভালোভাবে জানতে হলে পুরো ভিডিওটি আপনাকে মনোযোগ সহকারে দেখতে হবে। এইরকম নতুন নতুন ভিডিও পেতে হলে যারা এখনো আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, একটি লাইক দেবেন এবং বন্ধুদের কাছে শেয়ার করবেন। আগামীতে কোন কোন রোগের ভিডিও দেখতে চান তা কমেন্ট বক্সে লিখে জানাবেন। যারা ইতিমধ্যে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই ধন্যবাদ। kidney রোগীর সংখ্যা ক্রমশ বেড়েই চলছে। প্রচুর মানুষের দেহে এখন ক্রিয়েটিনিনের মাত্রা বেশি হতে দেখা যায়। রক্তে ক্রিয়েটিনিন বেশি থাকার প্রভাব পড়ছে শরীরের উপর এবং বাড়ছে একাধিক সমস্যা। আর এই ক্রিয়েটিনিনের পরিমাণ দেখেই বোঝা যায় যে kidney ঠিকমতো কাজ করছে কিনা। kidney আমাদের শরীরের বহু গুরুত্বপূর্ণ কাজ করে। শরীরে ছাঁকনির প্রক্রিয়ার কাজ হলো কিডনির। শরীর থেকে বর্জ্য পদার্থকে প্রস্রাবের মাধ্যমে বাইরে বের করে দেয়। এই কারণেই আমরা সুস্থ থাকি। শরীরে দূষিত পদার্থ জমে বিষক্রিয়া হতে পারে না। তেমনি ক্রিয়েটিনিন হলো একটি বর্জ্য পদার্থ। যদি কোনো কারণে কিডনির কার্যক্ষমতা হ্রাস পায় তাহলে রক্তে ক্রিয়েটিনিনের মাত্রা বৃদ্ধি পায়। এবার kidney কেমন আছে তা বোঝার জন্য শরীরে ক্রিয়েটিনিনের মাত্রা পরীক্ষা করা দরকার। এই উপাদানটি প্রতিটি মানুষের দেহে একটি নির্দিষ্ট মাত্রায় থাকে, তাই স্বাভাবিক মাত্রার উপর ক্রিয়েটিনিন গেলেই প্রতিটি মানুষের অবশ্যই চিকিৎসকের পরামর্শ নেওয়া উচিত। ক্রিয়েটিনিন একটি বর্জ্য পদার্থ যা আমাদের শরীরের পেশি টিস্যুর স্বাভাবিক ভাঙনের দ্বারা উৎপাদিত হয়। kidney রক্ত থেকে ক্রিয়েটিনিন ফিল্টার করে এবং প্রস্রাবের মাধ্যমে বর্জ্য বের করে দেয়। তাই কিডনির কার্যকারিতা মূল্যায়নের জন্য রক্তের ক্রিয়েটিনিন পরীক্ষা একটি স্ক্রিনিং পরীক্ষা হিসেবে সাহায্য করে। এবারে আসছি রক্তে ক্রিয়েটিনিনের মাত্রা সম্পর্কে। সিরাম ক্রিয়েটিনিনের মাত্রা মূলত নির্ভর করে পেশি ভরের উপরে। মহিলাদের সাধারণত কম পেশি ভরের কারণে পুরুষদের তুলনায় কম ক্রিয়েটিনিনের মাত্রা থাকে। একইভাবে প্রাপ্তবয়স্কদের তুলনায় শিশুদের ক্রিয়েটিনিনের মাত্রা কম থাকে। পুরুষদের ক্ষেত্রে ক্রিয়েটিনিনের স্বাভাবিক মাত্রা হলো 0.6 mg per dL থেকে 1.2 mg per dL এবং মহিলাদের 0.5 mg per dL থেকে 1.1 mg per dL। এবারে আলোচনা করছি ক্রিয়েটিনিন বৃদ্ধির কারণ নিয়ে। chronic kidney disease অর্থাৎ ckd থাকলে kidney ধীরে ধীরে রক্ত থেকে বর্জ্য পদার্থ ফিল্টার করার ক্ষমতা হারিয়ে ফেললে রক্তে ক্রিয়েটিনিনের মাত্রা বৃদ্ধি পায়।
গুরুতর kidney সংক্রমণ, ডিহাইড্রেশন বা ওষুধের পার্শ্ব প্রতিক্রিয়ার কারণে কিডনির কার্যকারিতা কমে গেলে ক্রিয়েটিনিন বাড়তে পারে। কিডনিতে পাথর হলে, ইউটিআই অর্থাৎ মূত্রনালীর সংক্রমণ হলে kidney সংক্রমণের কারণেও ক্রিয়েটিনিন বৃদ্ধি হতে পারে। এছাড়া পলিসিস্টিক kidney disease PKD হলে কিডনিতে সিস্ট তৈরির কারণে kidney ক্ষতির দিকে পরিচালিত হলে ক্রিয়েটিনিন বৃদ্ধি পেতে পারে। অনিয়ন্ত্রিত উচ্চ রক্তচাপের কারণে কিডনির রক্তনালী ক্ষতিগ্রস্ত হলে, রক্তে অতিরিক্ত শর্করার কারণে ডায়াবেটিস নেফ্রোপ্যাথি এবং অতিরিক্ত পরিমাণে প্রোটিন গ্রহণ করার কারণেও রক্তে ক্রিয়েটিনিনের মাত্রা বৃদ্ধি পেতে পারে। ক্রিয়েটিনিন বেড়ে গেলে সাধারণত যে লক্ষণগুলো দেখা যায়, ঘুমের সমস্যা দেখা দিতে পারে, ক্ষুধামন্দা ভাব দেখা দিতে পারে, ঘন ঘন প্রস্রাবের বেগ এবং প্রস্রাবের পরিমাণ পরিবর্তন হতে পারে, মুখমণ্ডল, হাতের কবজি, পা এবং পেটের চারপাশে ফুলতে পারে, কিডনির স্থানে ব্যথা অনুভূত হতে পারে, চোখের নিচের অংশ ফুলে যেতে পারে, বমি বমি ভাব দেখা দিতে পারে। এবারে বলছি উচ্চ ক্রিয়েটিনিনের মাত্রা কমাতে কার্যকরী হোমিওপ্যাথি ওষুধ সম্পর্কে। প্রথমে যে ওষুধটির কথা বলবো সেটি হলো সেরাম অ্যাঙ্গুলিয়া বা অ্যালসেরাম ডাইলিউশন 6X। এই ওষুধটি উচ্চ ক্রিয়েটিনিনের মাত্রা কমানোর জন্য একটি সেরা প্রতিকার। বিশেষ করে তীব্র নেফ্রাইটিসের ক্ষেত্রে মুখ, হাত ও পা ফুলে যায়, শরীর ফুলে যায়, মূত্রনালীর সংক্রমণ, ঘন ঘন প্রস্রাব, প্রস্রাবের সাথে রক্ত বা পুঁজ, কিডনিতে ব্যথা এবং হার্টের চিকিৎসা ভালো কাজ দিয়ে থাকে। এই ওষুধটি 10 থেকে 12 ফোঁটা করে আধ কাপ জলসহ দিনে 3 বার খেতে হবে। পরবর্তী ওষুধটি হলো অ্যাডেলিয়া এসপিডা 30। এই ওষুধটি মূত্রনালীর সংক্রমণের ক্ষেত্রে উচ্চ ক্রিয়েটিনিনের মাত্রার জন্য বিশেষ কার্যকরী। এই ওষুধটি 3 ফোঁটা করে 1 চামচ জলসহ দিনে 3 বার খেতে হবে। পরের ওষুধটি হলো ইউরিয়া 6 অথবা 30। কিডনির কর্মহীনতা, রক্তে ইউরিয়া এবং ক্রিয়েটিনিনের বৃদ্ধি, মুখ ও শরীর ফোলা, এডেমা এবং অ্যালবুমিনারিয়ার ক্ষেত্রে এই ওষুধটি প্রধান ওষুধ হিসেবে ব্যবহৃত হয়। এছাড়া ইউরেমিয়া, প্রস্রাব পাতলা এবং প্রস্রাবের কম গতির ধারার চিকিৎসায় ব্যবহৃত হয়ে থাকে। এই ওষুধটি 3-4 ফোঁটা করে 1 চামচ জলের সঙ্গে দিনে 3 বার সেবন করতে হবে। পরবর্তী ওষুধটি হলো কুপ্রোমার্স 6X। রক্তে উচ্চ ক্রিয়েটিনিনের জন্য একটি অত্যন্ত কার্যকরী ওষুধ। এছাড়া কিডনির অক্ষমতা এবং ইউরেমিয়ার সুফল প্রদান করে। এই ওষুধটি 4টি করে ট্যাবলেট দিনে 3 বার খেতে হবে। পরের ওষুধটি হলো অ্যাম্পোলোপসিস কুইনকোফোলিয়া 30। ইউরেমিয়া এবং রক্তে উচ্চ ক্রিয়েটিনিনের জন্য আরেকটি কার্যকরী প্রতিকার। এই ওষুধটি 3 ফোঁটা করে 1 চামচ জলের সঙ্গে দিনে 3 বার সেবন করতে হবে। এবারে আসছি উচ্চ ক্রিয়েটিনিনের খাবার গ্রহণের কিছু সতর্কতা বিষয়ে।
শুধু কিডনির জন্য নয়, ডায়াবেটিস এবং উচ্চ রক্তচাপ এই দুটো সমস্যা থাকলে ক্রিয়েটিনিনের নিয়ন্ত্রণ রাখতে রেড মিট এবং ফাস্টফুড খাওয়া নিয়ন্ত্রণ রাখতে হবে। ফাইবার বা আঁশযুক্ত খাবার বেশি করে খেতে হবে। ইহা উচ্চ ক্রিয়েটিনিনের মাত্রা কমাতে সাহায্য করে, যেমন গোটা শস্য জাতীয় খাবার, ফলমূল, শাকসবজি প্রভৃতি। কম পরিমাণে আমিষ বা প্রোটিনযুক্ত খাবার খেতে হবে। অতিরিক্ত পরিমাণে প্রোটিন গ্রহণ স্বাভাবিকভাবে শরীরের ক্রিয়েটিনিনের পরিমাণ বাড়ায়। বিশেষ করে লাল মাংস খেলে শরীরে ক্রিয়েটিনিনের মাত্রা অবশ্যই বেড়ে যায়। অন্যান্য প্রোটিনের উৎসগুলো কম পরিমাণে খেতে হবে, যেমন মুরগির মাংস, ডিম, দুগ্ধজাতীয় পণ্য প্রভৃতি। সোডিয়াম বা লবণ খাওয়া কমাতে হবে। অত্যাধিক লবণযুক্ত খাবার খেলে উচ্চ রক্তচাপ হতে পারে, যা কিডনির কার্যকারিতার সমস্যা হতে পারে, ফলে ক্রিয়েটিনিনের মাত্রা বেড়ে যেতে পারে। ওটিসি ওষুধ এবং non steroidal anti inflammatory drug সুপারিশকৃত পরিমাণের বেশি ব্যবহার করা উচিত নয়, বিশেষ করে kidney সমস্যার রোগীদের। জলপান করতে হবে প্রয়োজন মতো। রক্তে ক্রিয়েটিনিনের মাত্রা এবং রোগীর শরীরের লক্ষণ বা উপসর্গের উপর ভিত্তি করে জলপান করতে হবে। ধূমপান বা অধিক মদ্যপান রক্তচাপ বাড়ানো ও কিডনির সমস্যার সৃষ্টি ছাড়াও শরীরের বিভিন্ন উপায়ে ক্ষতি করে। কাজেই এগুলো বর্জন করা কিডনির সমস্যা এড়াতে এবং ক্রিয়েটিনিনের মাত্রা কমাতে উপকারী হতে পারে। লক্ষণ অনুযায়ী এই ওষুধগুলো এক মাস নিয়মিত সেবন করার সঙ্গে খাবার গ্রহণের সতর্কতাগুলো ঠিকমতো পালন করে রক্তের সিরাম ক্রিয়েটিনিনের মাত্রা পরীক্ষা করে দেখতে হবে। রক্তে ক্রিয়েটিনিনের মাত্রা কমে গিয়ে স্বাভাবিক হলে ওষুধ খাওয়া বন্ধ করে দিতে হবে। আশা করি ভিডিওটি আপনাদের অনেক কাজে লাগবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে অন্য কোনো বিষয় নিয়ে। ভিডিওটি দেখার জন্য অনেক ধন্যবাদ।